বাকি সব কাজের মতন ঘর গোছানো কিন্তু একটি Art. নমস্কার বন্ধুরা, আমি দিয়া। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কালকে রাত্রে হাজব্যান্ড বলছিল এই বালাপোশটা যাতে কভারটা লাগিয়ে নিই, যেহেতু বালাপোশটা একদম ঠান্ডা, লেপের মতন হলেও কিন্তু বালাপোশ অনেকটাই পাতলা হয়, সেই কারণে এর কভার ছাড়া গায়ে দেওয়া খুব মুশকিল। এই কভারটা আমি আগের বছর আড়াইশো টাকা দিয়ে কিনেছিলাম, বাড়িতে যেই ফেরিওয়ালাগুলো আসে না তাদের কাছ থেকেই নিয়েছিলাম। কভারটা বেশ ভালোই, সেটা খারাপ বলছি না, কিন্তু যখন কভারটা লাগাই না, বালাপোশ একদিকে চলে যায়, কভার চলে যায় আরও একদিকে, মানে মাঝখানে একটা দলা হয়ে থাকে। তো এটার সমস্যার কি সমাধান আছে বলো তো? আমার না এই সমস্যার কোনো সমাধান খুঁজে পাচ্ছি না, এই জন্যই তোমাদের জিজ্ঞেস করলাম। তা যাই হোক, এদিকে বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আজকে ড্রেসিং টেবিলটাও একটু গুছিয়ে নেব। তো ড্রেসিং টেবিলটা দেখতে পারছো, দেখে মনে হচ্ছে আমি কত যুগ ধরে মনে হয় নিজের ঘর বাড়ি পরিষ্কার করি না। ওই আর কি, আমাদের যেহেতু নতুন একটা ঘর বানানো হচ্ছে, এই জন্য উঠোনে অনেক বালি পাথর রাখা হয়েছে। আর এখন তো হাওয়ার দিন, মানে শীতকাল, আর শুকনো হাওয়া দিচ্ছে প্রচুর, সেই জন্য সব ধুলোবালি ঘরে চলে আসছে, আর প্রত্যেক দিনই ঘরের সব জিনিস ধুলোবালিতে ভরে যাচ্ছে। কেউ যদি হঠাৎ করে ঘরে আসে না, দেখে বলবে এই বউটা নিশ্চয়ই ঘরের কাজই করে না, নাহলে ঘরের এত ধুলো কেন? তো এদিকে ভালো করে জিনিসগুলো একবার আমি মুছে নিয়ে শোকেসটাও ভালো করে মুছে নিয়েছি। আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা জিনিস সুন্দর করে লাইন করে গুছিয়ে রাখার, কারণ যখন দরকার হবে তখন যাতে জিনিসগুলো হাতের সামনেই পেয়ে যাই। আর ড্রেসিং টেবিলটা তো এমন একটা জায়গা, সেটা যদি সুন্দর করে সাজিয়ে না রাখি দেখতে খুবই খারাপ লাগে। তো আমার কাছে যেইটুকু জিনিস আছে সেটা দিয়েই সাজিয়ে নিলাম। ঘর গোছানো কিন্তু সত্যি একটা Art. আমি অনেকেরই ঘর দেখেছি এত সুন্দর করে সাজানো যে তার থেকে চোখ ফেলানো খুবই মুশকিল। আমার কাছে তেমন কোনো জিনিস নেই আসলে। আমার না অনেক জিনিস কেনার ইচ্ছে হয়, এই যেমন ধরো ছোটো ছোটো পুতুলগুলো হয়, তার সাথে অনেক রকমের গাছ দেখেছি আমি, যেই গাছগুলো না ঘরের কিনারে বা জানলার পাশে রাখলে দেখতে বেশ সুন্দর লাগে। যদি তোমরা আমাকে সাপোর্ট করো বা আমাকে ভালোবাসা দাও, তাহলে অবশ্যই আশা করি একদিন আমি আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারবো। তো এদিকে তো ঘর পরিষ্কার হয়ে গেল, এবার ঘরটা আমি মুছে নেব। তার আগে যেহেতু শ্বশুরমশাই শাকের ব্যবসা করেন, শাকগুলো গুছিয়ে নিয়ে গিয়েছিল, কিন্তু যেই শাকগুলো বেশি হয়েছিল সেগুলো আমি ভাজা করেছিলাম, আর নিচের ডান্টিগুলো এখন আমি জানলা দিয়ে বাইরে ফেলে দিলাম। তখন দেখছি কি এগুলো না আমাদের বাড়িরই কলা গাছ, কিন্তু বাড়ির থেকে মানে ঘরের পেছনে দেখতে পেলে একটা হাইড্রেন রয়েছে, এই জন্য হাইড্রেনের থেকে আমাদের ঘরটা অনেকটাই দূরে বানানো হয়েছে।
সেখানে একটা কলা গাছ আছে, কিন্তু এখন না পেছনের দিকে আর যাওয়া যায় না, আগে যাওয়া যেত, বন্ধ করে দেওয়া হয়েছে। ওই একটুখানি জায়গা আছে, কিন্তু জায়গাটা একদম ময়লা থাকার কারণে আমরা আর পেছনের দিকে কখনোই যাই না। সকালে খাওয়া দাওয়া করেছিলাম, ঘড়িতে এখন বাজে দশটার মতন। আমি এখনও পর্যন্ত সোয়েটার খুলিনি, কারণ কালকে রাত্রেবেলা আমার পায়ের যে আঙুলগুলো হয় না, সেটা একদম ফুলে গোল গোল টাপা টাপা হয়ে গিয়েছিল আর ভীষণ ব্যথা করছিল। এই জন্য আজকে দশটা পর্যন্ত এখন তো সোয়েটার এবং মোজা দুটোই পরেছিলাম।